চতুর্থীর বিদায় লগ্নে এবং মহাপঞ্চমীর শুভক্ষণে সোমবার সন্ধ্যায় রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের উপস্থিতিতে উদ্বোধন হল দুর্গাপুর এডিশন রোডের এডিশন মধ্যপল্লী সর্বজনীনের দুর্গোৎসব। এদিন এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, বাঁকুড়া জেলা কর্মাধ্যক্ষ সুজাতা মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার, এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি রাজীব ঘোষ, বিশিষ্ট সমাজসেবী মনোজ চাঁদ, শেখর রাম ও রাজীব শ্যাম সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট সকল আমন্ত্রিত অতিথিদের উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক ও স্মারক দিয়ে সম্মান জানানো হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এডিশন মধ্যপল্লী দুর্গোৎসবে সবাই মিলিত হয়েছি। রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে দুর্গাপুর ও দুর্গোৎসবের আনন্দে সামিল হয়েছে।
যাই হোক, আমরা শারদ উৎসবের মহা চতুর্থীতে আজকে সকলে মিলিত হয়েছি। আমাদের এডিশন মধুপল্লীর পুজোর আজকে দ্বার উদ্ঘাটন হবে। এই শারদ উৎসব বাংলার ঐতিহ্য তো বটেই, আমাদের দুর্গাপুরের ঐতিহ্য বহন করছে যেসব পুজোগুলি, যেটা আমাদের সব থেকে বড় উৎসব বাংলা এবং বাঙালির, সেই উৎসবকে যারা ঐতিহ্যময় পুজো সংগঠিত করেন তার ভেতরে দুর্গাপুরের অন্যতম আমাদের এডিসন মধ্যপল্লী বা মধুপল্লীর পুজো। সেই পুজোয় আমরা এখানে সূচনাতেই সকলে এসে মিলিত হয়েছি। আগামী কয়েকদিন আমরা সবাই মিলে আমরা এই শারদ উৎসবে মাতব সারা দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমান তথা রাজ্য এবং যেখানেই বাংলা এবং বাঙালি থাকেন পৃথিবীর সব জায়গায়, দেশ দেশান্তরে। এবং
এরপর মন্ত্রী প্রদীপ মজুমদার সহ উপস্থিত সকল অতিথিবৃন্দ ফিতে কেটে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে এডিশন মধ্যপল্লী দুর্গোৎসবের সূচনা করেন। এবছর এডিশন রোডের এডিশন মধ্যপল্লী দুর্গোৎসব ষাটতম বর্ষে পদার্পণ করেছে। আজ থেকে ষাট বছর আগে দুর্গাপুর ইস্পাত কারখানার কয়েকজন শ্রমিক ও আধিকারিকদের ঐকান্তিক প্রচেষ্টায় এই পুজোর সূচনা হয়েছিল। এরপর থেকে এডিশন মধ্যপল্লীর পুজো বয়সের সঙ্গে সঙ্গে আজ অনেকটা বড় হয়েছে। আর এই পুজোর সবচেয়ে বড় বিশেষত্ব সিনারি। একটা সময় ছিল যখন দুর্গাপুরের বহু মণ্ডপে দেখা যেত সিনারির প্রতিমা, কিন্তু আজ সেসব বিলুপ্তির পথে।
আজও এডিশন মধ্যপল্লীতে এলে দেখতে পাবেন সিনারি প্রতিমা। Samarendra Das, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর।